ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের বাষট্টিতম ম্যাচে চেন্নাই সুপার কিংস মুখোমুখি হবে রাজস্থান রয়্যালসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের বাষট্টিতম ম্যাচে রাজস্থান রয়্যালস লড়বে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। এই খেলাটি অনুষ্ঠিত হবে অরুণ জেটলি স্টেডিয়ামে আগামীকাল Bangladesh সময় রাত আটটায়। এই ম্যাচের ফলাফল রাজস্থান রয়্যালস এবং চেন্নাই সুপার কিংসের জন্য খুব একটা গুরুত্ব বহন করে না, কেননা রাজস্থান রয়্যালস ইতিমধ্যে তেরোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে তিনটিতে জয়লাভ এবং দশটিতে পরাজয় বরণ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে নয় নম্বর অবস্থান করছে। অপরদিকে চেন্নাই সুপার কিংস বারো ম্যাচের মধ্যে তিনটিতে জয়লাভ এবং নয়টিতে পরাজয় বরণ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে নিজেদের সম্মান রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে প্রায় দুটি দলই একই রকম। যদিও আইপিএলের ইতিহাসে সর্বমোট তিরিশ বারের দেখায় ষোলো বারই জয়লাভ করেছে চেন্নাই সুপার কিংস এবং চোদ্দ বার জয়লাভ করেছে রাজস্থান রয়্যালস। এদিকে এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে চেন্নাই সুপার কিংসই এগিয়ে থাকবে রাজস্থান রয়্যালসের চেয়ে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি চেন্নাই সুপার কিংসের পতাকা সম্বলিত খাবারই খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে চেন্নাই সুপার কিংসই এগিয়ে থাকবে রাজস্থান রয়্যালসের তুলনায়। দর্শক, আইপিএলের বাষট্টিতম ম্যাচে চেন্নাই সুপার কিংস নাকি রাজস্থান রয়্যালস কে জিতবে তা আপনিও জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।